বিনা টাকায় ভাগ্য পরীক্ষা করুন মা ও বোনেরা এবং ভাবিরা, আসেন ভাগ্য পরীক্ষা করে যান।
বিনা টাকায় ভাগ্য পরীক্ষা, দেখেন তো আমার কি সমস্যা।
তুই ছোটবেলায় পড়ালেখা করিস নাই, ঢাকা যায় কাজ করে আসিস 3-4 বছর, আর এখন বর্তমান তুই মাঠে কাজ করতেছিস।
আপনি কেমনে বললেন?
আরে বেটা, আমি বসবো না তো কে বসবে? আমি ভাগ্য রাশি পরীক্ষা করি।
আগামী 5 বছরের ভিতর আমার কি হবে একটু বলিয়ে দেন তো।
আগামী 5 বছরে তোর একটা বউ হবে, তোর ফুটফুটে একটা সন্তান হবে, আর তুই কোটি কোটি টাকার মালিক হবি।
এক বউর অশান্তিতেই মাঠে কাম করে খাওয়া লাগতেছে, আর এক বউ আসলে তো টয়লেট পরিষ্কার করে খাওয়া লাগবে না আমার।
বেশি বেশি কি কয়ে ফেলা দিলাম নাই? যাই হোক, তোর রাশি ভালো আছে।
দেখ রাশি ভালো আছে।
যেসব মা বোনদের বাচ্চা কাচ্চা হয় না তারা আমার কাছে আসতে পারেন, ভাগ্য পরীক্ষা করতে পারেন। মা ও বোনেরা বিনা টাকায় ভাগ্য পরীক্ষা করুন, আসুন।
ভাগ্য পরীক্ষা নাকি? এই কবিরাজ, বাড়ির ভিতরে এসো, ভাগ্য পরীক্ষা করাবো।
এতক্ষণ পর একটা ভাবি পাওয়া গেছে, যাই দেখি।
আপনি কি আমার ভাগ্য পরীক্ষা করতে পারবেন?
সবার ভাগ্য যখন পরীক্ষা করতে পারি, আপনার ভাগ্য পরীক্ষা করতে পারবো।
তাইলে ভিতরে আসেন, এখানে থাকলে আবার মানুষজন কিছু ভাবতে পারে।
ভাবি কই নিয়ে যাচ্ছেন ওইদিকে?
ভয় নাই, আসেন, আপনার ভাইও বাড়িতে আছে।
না ভাবি, এই জায়গায় ঠিক আছে, হাত দেখাবেন বলে হাত দেন।
আপনি যতক্ষণ ঘরে আসতে ভয় পাচ্ছেন তাহলে বারান্দায় আসেন।
হ, তাহলে বারান্দায় আসি। ভাবি হাত দেখাবেন বলে হাত দেন। আর সব ভাবির সাথে এই ভাবেরই হাত মনে আছে নরম তুলতুলি, তুলোর মতো।
মনে মনে কি বলছেন?
বুঝতে পারছি আপনার ভাগ্য রাশি খুব ভালো, আপনার একটা আশা আছে।
কি আশা আছে একটু বলেন দেখি, আপনি দেখি কেমন ভাগ্য পরীক্ষা করতে পারেন।
আপনি টিকটক করতে পছন্দ করেন, আপনার সেলিব্রিটি হওয়ার খুব ইচ্ছা। আপনার স্বামী আপনাকে টিকটক করতে দেয় না, আপনি টিকটক করলে আপনার শাশুড়ি বকাবাজি করে, আপনার বাড়ির কাজে মন বসে না।
আপনি সবই জানলেন কিভাবে?
আমি ভাগ্য রাশি পরীক্ষা করি মানুষের, আমি জানবো না তা কে জানবে?
ধরেন আমার মা আমাকে বলে তুই টিকটক কর, চালিয়ে যা, একদিন ভাইরাল হয়ে যাবি, কিন্তু আমার স্বামী আর আমার শাশুড়ি টিকটক করতে দেয়নি। এখন কি তারা শুধু আমার কথাই শুনবে এমন কিছু করা যায়?
হ্যাঁ, একটা উপায় আছে। এই পানিটা আমি পরে দিচ্ছি এবং তাবিজ দিয়ে ধুয়ে দিচ্ছি। আপনি আপনার স্বামী এবং আপনার শাশুড়িকে খাওয়া দেবেন।
খাওয়াই দিলেই কি আমার কথা শুনবে তারা?
শুনবে মানে আপনি যা বলবেন তাই করবে। আপনি উন্নাবাদে টিকটক করবেন, পরপুরুষের সাথে কথা বলবেন, আপনার স্বামী কিছুই বলবে না এবং কি আপনার শাশুড়িও না।
এই নেন, এই পানিটা আপনার স্বামী এবং আপনার শাশুড়িকে খাওয়া দেবেন।
এই পানি খাওয়াইলেই কি আমি উন্না ছাড়া টিকটক করতে পারবো? উন্না ছাড়া টিকটক না করলে আর ভিউ আসে না।
শুধু টিকটক না, আপনি পরপুরুষের সাথে অডিও কল ভিডিও কলও কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমিও তো এটাই চাই।
ভাবি তাহলে টাকাটা দেন, আমার আবার ওইদিকে অনেক ভাবিরা ওয়েট করতেছে।
কত টাকা হয়েছে আপনার?
তাবিজের টাকা দেওয়া লাগতেছে না, আপনি ওই সবকিছু বাদ দিয়ে 1500 টাকা দেন।
আমি পাশের বাড়িতে রেখে আসবো না, আপনি ওখান থেকে নিয়ে যাবেন।
আচ্ছা ভাবি ঠিক আছে, তাহলে থাকেন।
যাক, আমি এখন মনটা খুলে টিকটক করতে পারবো।